Good morning তোমাদের সবাইকে, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। তোমাদের অমূল্য সময় আমার দিচ্ছ, দিয়ে আমার বোরিং ভিডিওগুলো দেখছো, তার জন্য আমি তোমাদের কাছে মন থেকে বলছি খুব কৃতজ্ঞ, বা কি বলবো, অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক আশীর্বাদ ছোটদের আর বড়দের অনেক প্রণাম। ঠিক আছে, আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, খারাপ লাগছে বলতে মাথা যন্ত্রণা করছে একদম, এই মানে ব্রহ্মতালুর থেকে একদম পুরো শুরু করে এই ঘাড় দিয়ে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে চা খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের বলেছিলাম যে দিদিভাইয়ের ওই কি মাছ যেন পাবদা মাছের ঝাল রান্না করাটা শেয়ার করব, তো সেই ভিডিওটা এডিট করলাম। আর বারবার আমার মেসেজ আসছে নেট চলে যাবে। কালকেই তো দিদির বাড়িতে ভেবেছিলাম নেট মনে বাড়ি গিয়ে পাবো না, কারণ মেল দিচ্ছিল। তো দেখছি এখনও আছে, আজকালের মধ্যেই চলে যাবে, আবার দু তিন দিন গ্যাপ যাবে। ওই জন্য ভাবলাম সকাল সকাল ভিডিওটা এডিট করে তোমাদের কাছে পৌঁছে দিই, পাবদা মাছের ঝাল দিদিভাই কীভাবে রান্না করে। আর সেদিন রাত্রে আর খাওয়া দাওয়া শেয়ার করিনি, তবে দিদিভাইয়ের হাতে রান্না আর আলাদা করে বলার কিছু নেই, খুব টেস্টি, দারুণ রান্না করেন দিদিভাই। আর আশা করি দু এক মানে দু এক সপ্তাহের মধ্যে বা মাসখানেকের মধ্যে আসবে, তখন তো দেখবেই আমার বাড়ি এসে খুব মজা করব দুজনে মিলে, খুব খুশি হব আমি দিদিভাই আসলে। তো চলো, আমার এই বক্তব্যের পর তোমাদের সঙ্গে দিদিভাইয়ের রান্নাটা শেয়ার করলাম আজকের ভিডিও। তা আজকে আপলোডে বসিয়ে দিই সেভ করে, নাহলে পরে বেলায় গিয়ে আর পারবো না। এখন অনেক কাজ পড়ে রয়েছে ঘরে, বুঝলে। কোনো রকম বিছনাটা গুছালাম, আর ওদিকে মল্লিকাকে ফোন করেছিলাম, বিছানার অবস্থা খারাপ ছিল, মল্লিকাকে ফোন করলাম। মল্লিকা বলল এই শাড়ি, আমি ভেবেছি কি আঁচল সেলাই করতে হবে, ওই জন্য ভেবেছিলাম পিকো করতে দেবো। ও বাবা, এখন দেখি আঁচল তো এই যে এই সিস্টেম, আঁচল তো এইটা, ঠিক আছে, আঁচল এইটা, তাহলে তো ভেতরে সেলাই তো রানিং সেলাই দিলেই হবে। তো মল্লিকাকে ফোন করলাম। এখন জগদ্ধাত্রী পুজোর ব্যস্ততা, তোমাদেরকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। তো মল্লিকা বললো দু চার দিন পরে আসো, আমার ব্লাউজগুলোও দেওয়া আছে মল্লিকার কাছে, এই যে এই শাড়ির ব্লাউজ। তো এই হলো কথা আজকের আপডেট। সকাল সকাল বিছানা তুলে নিয়েছি। বাইরের ওয়েদার খুব খারাপ, আমার শরীরটাও খারাপ, বাইরের ওয়েদারও খারাপ। আমার শরীর খারাপ বলতে এমনি ঠিক আছি, কিন্তু মাথা যন্ত্রণাটা কমলেই সব ঠিক হয়ে যাবে, বুঝলে। মাথা যন্ত্রণাটা কমলেই সব ঠিক হয়ে যাবে। এখন টুকটুক করে ঘরের কাজে হাত দেব।
আগে অল্প দুটো ভাত বসিয়ে দেবো, তারপরে ঘরের কাজে হাত দেবো, কাচাকুচি করবো। আকাশের ওয়েদার ভালো না, মানে ওই মেঘাচ্ছন্ন, মেঘলা মেঘলা থেকে থেকে রোদ্দুর হচ্ছে, আবার হচ্ছে না। তো চলো, অনেক কথা অনেক গল্প বাকি আছে, পরে এখন হবে খুনি চা খেতে খেতে। আজকে এ পর্যন্তই। তোমরা দেখে নাও দিদিভাই কীভাবে পাবদা মাছের ঝাল রান্না করে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, ঠিক আছে? দেখবে কিন্তু একটু স্কিপ করো না, আমি তোমাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই দেখবে, ঠিক আছে? টাটা। তাহলে টাটা বলে দিচ্ছি ভিডিওর শুরুতেই, তাহলে কি আর দেখবে বলো তো? আর এখানটায় দেখো কি হয়েছে, মনে হয় চশমা পরে হচ্ছে নাকি জানি না আমি। চশমার ফ্রেমটা না নষ্ট হয়ে গেছে জানো তো, পুরো ঠগিয়েছে বারোশো টাকা। অনেক কথা আছে তোমাদের সঙ্গে। একটা কমেন্ট এসেছিলো কদিন আগে, সে কমেন্টের রিপ্লাই দেবো তোমাদের, মানে তাকেও দেবো তোমাদেরকেও জানাবো, সবাইকে তোমাদের অবশ্যই জানানো উচিত আমার মনে হচ্ছে, ঠিক আছে? তাহলে চলো দেখে নাও পাবদা মাছের ঝাল, টেস্টি টেস্টি।
জলটা দিয়ে দেবো।
দেখো এই মহিলার কত সাহস, কত ধৈর্য সংসারে, মানে মেশিন মেশিন, বাপরে বাপ, সারাদিন কোথার থেকে কোথার থেকে ঘুরে আসলো।
বাবা, আমি চা পাতা দিয়ে দিচ্ছিলাম, সর্বনাশ।
এ আমার ক্যামেরা অন আছে, চা পাতা দিলে এক্ষুনি ধরা পড়ে যেত, এক্ষুনি চা পাতা দিয়ে ফোড়ন দিচ্ছিল, দেখেছ? নেপুর পাল্লায় পড়লে এরকমই হবে। তো পাবদা মাছের ঝোল হচ্ছে, এই যে তেলের উপর শুকনো লঙ্কা কালো জিরে, আর এই পড়ে গেল সর্ষে বাটা। ওরে বাবা রে, আমি আর থাকতে পারবো না এখানে। সর্ষে লঙ্কা বাটা, তাই তো?
হ্যাঁ, সর্ষে আর কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে বেটেছি।
সর্ষে আর কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে বেটেছে। আর এই হচ্ছে তেলের উপর শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছিল, আর টমেটো।
আর টমেটো,
এরপরে যখন ওইটা ফুটে উঠবে তখন পাবদা মাছগুলো দিয়ে দেবে, আর নামাবার সময় ধনে পাতা,
ধনে পাতা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা।
ধনে পাতা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা। এই হাতটাতে যে কি স্বাদ আছে বন্ধুরা, এই হাতের স্বাদের লোভে লোভেই চলে আসি ছুটে ছুটে, বুঝেছো? দেখো তোমাদের সাথে রান্নাটাই শেয়ার করি, পাবদা মাছের ঝাল। পর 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 কি করে দেখি আমরা, হ্যাঁ চলো এটা এখন ফুটবে, তারপরে আবার জল দেবে মনে হয় আরেকটু, এটা ধুয়ে মাছগুলো যাতে ডুবো ডুবো হয়।
বাবা,
যে রান্না করে সে হাঁপচি দেয় না।
দেখেছো তো, উনি হাঁচি দিচ্ছে না, কিন্তু আমি যে কতগুলো হাঁচি দেবো আগা গোড়ায়। উনি রান্নাঘরে রান্না করবে হাজার ঝাল দিয়ে, কিন্তু হাঁচি দেবে না, আর আমি দশটা হাঁচি দিয়ে দেবো। ফুটছে ফুটছে আমাদের সর্ষে সর্ষে বাটা এখন ফুটছে, ঠিক আছে?
দেখি আমি ধনে পাতা নিয়ে আসি।
যখন মাছগুলো দেবে তখন আবার আসছি। দিদিভাই এখন সর্ষে ধনে পাতা আনতে গেছে। ও
সর্ষেটা একটু ই করবো না,
এখন সর্ষেটাকে কষানো চলছে, কারণ ওই যে কাঁচা লঙ্কাটা দিয়েছে, কাঁচা লঙ্কার গন্ধটা যাতে তেলে মানে তরকারিতে না থাকে, তার জন্য এখন সর্ষেটাকে, তুমি সর্ষেটাকে এরকম করে ইয়ে ইয়ে করো, সর্ষে এরকম জাল দিলে পরে তেতো হয়ে যায়।
কালকে তেতো হয়েছিল,
ওরে
কালকে তো খেয়েছিলে, তেতো হয়েছিল।
একদম না, তাই বলি।
রাজভাই তেতো হবে না।
সর্ষেটাকে টমেটো দিয়ে সব কিছু ফোড়ন টোড়ন দিয়ে সর্ষেটাকে এখন শুকাচ্ছে, তারপরে আবার জল দেবে, তারপরে মাছ দেবে। দেখছো রান্নার কায়দা। ও তেল না ছাড়া পর্যন্ত কষাতে হবে যখন না।
কড়াইতে লাগছে দেখো মাংসের মতো। আমি এইভাবে রান্না করি, এবার সবাই তো আর একভাবে রান্না করে না, না যার যেটা ইচ্ছা।
পুরো সর্ষের তেল ছেড়ে দিয়েছে। এইবার জল দেওয়া হলো পরিমাণ মতো।
এবার আর বেশি ফোটাবো না, সর্ষেটা টকবক করে ফুটে উঠবে, মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো একটুখানি ফোটার পর।
আর নামাবার আগে কাঁচা তেল দাও না একটু।
হুম,
সর্ষে বাটা, পোস্ত বাটা এগুলো নিয়মই এটা, তাই না? কাঁচা তেল একটু উপর দিয়ে দিলে টেস্ট।
দিলে ভালো লাগে খেতে।
এখন এটা ফুল
নুন দিয়ে নিয়ে।
এখন গ্যাসের ফ্লেমটা জোরে দেওয়া হয়েছে, টকবক টকবক করে ফুটবে, তখন মাছগুলো দেওয়া হবে। এই যে ধনে পাতা। আচ্ছা দেরি করে ফেললাম গো আসতে। ওই ওইখানে বসে একটু আতা ফল, তারপরে কি যেন বলে ক্যাপসিকাম সব নিয়ে খেলা করছিলাম, দেখতে গিয়ে এই দিকটা মিস করে গেলাম।
কি খবর, কি কি করছো?
তো চলো কমপ্লিট হয়ে গেছে, দেখো গ্যাস বন্ধ করে দিয়েছে। সর্ষে বাটা, ধনে পাতা, যা যা করণীয় সব হয়ে গেছে, কাঁচা তেলও দিয়ে দিয়েছে দেখা যাচ্ছে। এবার খাওয়ার পরে তোমাদের জানাবো কেমন হয়েছে খেতে। আহা, পাবদা মাছের ঝাল, আহা।
ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব টেস্টি টেস্টি পাবদা মাছের ঝাল।